এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি আমরা সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, কারণ আজকে সকাল নয়টায় আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। এখন বাজে হলো আটটা পঁচিশ। সো একটু আগে আগে চলে আসছি। সকালে সুন্দর ঠান্ডা বাতাসটি অনেক ভালো লাগতেছে। আজকে তো বুধবার, আর বুধবার lausanne খোলা বাজার হয় সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। সো এখন এখানে খোলা বাজারের অনেক লোকই চলে আসছে, আরও আসবে। বুধবার আর শনিবার যে খোলা বাজারগুলো হয় না, এখানে সব কিছুই পাওয়া যায়। এই যে এখানে যেরকম রুটি অনেক কিছুই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় এখানে শনিবার এবং বুধবারের খোলা বাজারে। ফ্রেশ শাক সবজি ফল এবং বিভিন্ন ধরনের খাবারও এখানে কিন্তু পাওয়া যায়। এই যে দেখছেন, এখানে কিন্তু বাংলাদেশের শাকও আমি দেখতেছি। আমার অনেক বেশি পছন্দ। আহ এটা বাংলাদেশে আমাদের এখানে বলতো ডাবলি শাক। আমার অনেক পছন্দ এই শাকটা। তো এখান থেকে আমি কিছু শাক নিয়ে নিব, একদম ফ্রেশ শাকটা যে এখানে পাবো সেটা আমি কোনো দিন কখনোই কল্পনা করি নাই। তো এই শাকটা দেখা আমি একটু অবাকই হয়ে গেছি যে এই শাকটা এখানে আছে, তারপর অন্য দেশিদের কাছে। ডাক্তারের চেম্বারে গেলাম, কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্ট যেহেতু নয়টায় আর এই ক্লিনিকটা খুলবেও নয়টা বাজে, তো এখনও গেট লক করা আছে। সো এর জন্য একটু বাহিরেই এখন একটু ঘুরবো, খোলা বাজারে দেখবো কি কি আছে।
Je vais vous faire remplir une petite fiche. Voilà. Vous allez faire l'examen? Mathilda, est-ce que tu peux...
আমার ডাক্তারের কন্ট্রোল শেষ, এখন আমরা একটু ব্যাংকে যাব। আমাদের ব্যাংকে কিছু কাজ ছিল।
আমরা একটু মার্কেটে আসলাম, কিছু কেনাকাটা করার ছিল, সো সেগুলো কেনার জন্য একটু মার্কেটে আসলাম।